নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। এটা হচ্ছে দুর্গাপূজার ব্লগ। আসলে এতদিন একটু অসুস্থতার কারণে আমি দুর্গাপূজায় কোথায় ঘুরতে গিয়েছি, কী কী করেছি এটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম ভিডিওটা তো রয়েই গেল, শেয়ার করে দিই। তো আমরা পুজোর দুদিন বের হয়েছিলাম, দুই দিনের ভিডিও একসাথেই শেয়ার করছি। প্রথম দিন সপ্তমী দিন বের হয়েছিলাম, বেরিয়ে বাড়ির পাশে একটা পুজো ছিল, ওইটা দেখেছি। এরপর কাছাকাছি আরেকটা পুজো ছিল, ওইটাও দেখে এরপর চলে গেলাম একটু দূরে, ভালো ভালো যে পুজোগুলো হয়, যে পুজো প্যান্ডেল, ওগুলো দেখতে চলে গেলাম। টোটো ঠিক করেছি। এখানে প্রতিটা পুজো প্যান্ডেল এতটা সুন্দর হয়েছে বলার বাইরে। আসলে কলকাতার পুজো মানেই তো বিখ্যাত। এখানে বিভিন্ন থিম তৈরি করে পুজো সময়, যা চোখ ধাঁধিয়ে যায়। সব দিকে অপূর্ব কারুকাজ, দেখে মন জুড়িয়ে যায়।
মন্দিরটিতে প্রবেশ করে আপনারা
চলো পরে আরেকদিন আসবো। না, আরেকদিন, আরেকদিন মা, আরেকদিন পুজো আছে, একদিন সোজা, একদিন আসবো না, সোজা এখানে আসবো আরেকদিন। চলো।
আমরা সপ্তমী দিন প্রায় তেরোটা পুজো দেখেছি, সবগুলো আসলে ভিডিও করা হয়নি। এরপর নবমী দিন সবাই মিলে বের হয়েছি, পুজো দেখতে গিয়েছি দমদম। আমি, আমরা ভাই বোন সবাই, দিদির বর, আমার বর, আমার ছেলে মেয়ে সবাই মিলে পুজো দেখতে গিয়েছি। আসলে সবাই মিলে পুজো দেখতে যাওয়ার আনন্দটাই আলাদা। তো পুজো হয়তো ওই দিন বেশি দেখতে পারিনি, কিন্তু অনেক ভালো লেগেছে। সবাই মিলে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে লাইনে দাঁড়ানো, তারপরে এরপর আস্তে আস্তে পুজো দেখতে যাওয়া, পুজো প্যান্ডেলগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আমরা সপ্তমী দিন যে পুজোগুলো দেখেছি তার থেকেও মনে হচ্ছে এই প্যান্ডেলগুলো আরও সুন্দর। এই পুজো প্যান্ডেলটা সাজানো হয়েছে পুরনো কিছু ঐতিহ্য দিয়ে, আসলে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর হয়েছে এই পুজো প্যান্ডেলটা। মা দুর্গা ঠাকুরটা মনে হচ্ছে কাঠের তৈরি, দেখুন কতটা সুন্দর। আর এখানে কিছু কিছু পুজো প্যান্ডেলের সাথে সাথে মেলাও বসেছে। এই মেলাগুলো দেখলে ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। কিছুক্ষণ মেলাতে ঘোরাঘুরি করার পর এরপর চলে গেলাম আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর। যখন আমরা পুজো প্যান্ডেলের কাছাকাছি এসেছি তখন একটা জিনিস দেখে মানে খুব অদ্ভুত লেগেছে। এখানে প্রতিটা লোকের হাতে কিন্তু মোবাইল, দেখুন সবার হাতেই মোবাইল। দেখতে আসলে খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটা। এরপর আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এখানে কিন্তু অনেক লম্বা লাইন, পুরো দেড় ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। আস্তে আস্তে উপরের দিকে উঠছি, মনে হচ্ছে যেন আমরা পাহাড়ে উঠছি। উঠার সময় হঠাৎ এক রিপোর্টারের সাথে দেখা হয়েছে।
উনি ওখানে সবাইকে জিজ্ঞেস করছে এত লম্বা লাইন দাঁড়িয়ে থেকে পুজো দেখা মজাটা কেমন? তো সবাই বলছে ভালো। আসলে সবাই মিলে লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দেখার মজাটাই আলাদা। আর কেন জানি এত লম্বা লাইন দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে পুজো দেখতে আসা, ওইটা যেন কেন জানি কোনো একটা ক্লান্তি কাজ করে না। তবে লাইনে দাঁড়িয়ে থাকাটা যতটা না কষ্টকর, তার থেকে আমার বেশি খারাপ লেগেছিল আমার বাচ্চাদের। ওরা গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। ছোট বাচ্চাদের জন্য একটু খারাপ লেগেছিল। এরপর আমরা আবারও পাহাড়ে উঠছি, মনে হচ্ছিল যেন আমরা পাহাড়ে উঠে যাচ্ছি, অনেক উপরে উঠে গিয়েছি। এরপর আমরা আস্তে আস্তে আবার পাহাড় থেকে নামছি, এইরকম একটা ফিলিংস হচ্ছিল। আর মনে হচ্ছিল একটা গুহার ভিতর ঢুকে যাচ্ছি। যতই যাচ্ছি ততই অন্ধকার, একদম কেউ কাউকে দেখতে পাচ্ছে না, এরকম একটা মানে দৃশ্য দেখেছি। আসলে সবগুলো পুজো প্যান্ডেলের থেকে এই পুজো প্যান্ডেলটা কেন জানি আমার কাছে অদ্ভুত লেগেছে। এরপর আস্তে আস্তে আমরা মনে হচ্ছিল একটা অন্ধকার গুহায় ঢুকে যাচ্ছি। এরপর কিছুক্ষণ যেতে যেতে অবশেষে মায়ের দেখা পেলাম, দুর্গা ঠাকুরকে দেখতে পেলাম। তো এই বছরে আমরা পুজোতে কোথায় কোথায় ঘুরেছি তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনারা পাশে থাকলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।